আমরা এক সময় দেখেছি এ দেশে দক্ষিণ পশ্চিমাঞ্চলে সন্ত্রাসী কার্যক্রম সহ দক্ষিণ পশ্চিমাঞ্চল সহ সারা দেশে সন্ত্রাসী কার্যক্রমের কিভাবে বিস্তার ঘটেছিল এবং আমরা দেখেছি এদেশের জঙ্গিবাদের কিভাবে বিস্তার ঘটেছিল তো মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে উনি যখন অনুধাবন করতে পেরেছেন উনি জঙ্গিবাদ সন্ত্রাসবাদের বিষয়ে জিরো টলারেন্সের নীতি গ্রহণ করার কারণে আমরা এই দেশবাসীর সাথে দায়িত্ব পালন করে এই সকল বাহিনী গোয়েন্দা সংস্থা প্রশাসন এদেশের শান্তিপ্রিয় মানুষ আমাদের সাংবাদিক বন্ধুগণ জনপ্রতিনিধি সকলের সহযোগিতায় আমরা একসাথে দায়িত্ব পালন করে এই বাংলাদেশের জঙ্গিবাদ সন্ত্রাসবাদকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে আপনারা জানেন বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা বাংলাদেশ পুলিশ একটি দেড়শো বছরের পুরনো একটি প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ এদেশের মানুষের নিরাপত্তার দায়িত্ব পালন করে আসছে এবং সফলভাবে দায়িত্ব পালন করে আমরা মনে করি আজকে বাংলাদেশ পুলিশের যে অবস্থান রয়েছে এই আইনশৃঙ্খলা রক্ষার যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য বাংলাদেশ পুলিশ প্রস্তুত রয়েছে এই বা এই পুলিশ সেই পুলিশ যারা উনিশশো একাত্তর সালের বঙ্গবন্ধুর আহ্বানে সারা দিয়ে পাক বাহিনীর আধুনিক মরণাস্ত্রের বিরুদ্ধে ত্রিনত্রী রাইফেল নিয়ে জীবন নিজের জীবন বাজি রেখে এই দেশের স্বাধীনতা যুদ্ধের প্রথম বুলেট নিক্ষেপ করতে কুণ্ঠিত হয়নি এবং সেই বীর পুলিশ সদস্যদের গর্বিত উত্তরাধিকার এই বাংলাদেশ পুলিশ এবং আমাদের বীর মুক্তিযোদ্ধাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি জাতির জনকের আহ্বানে যারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন তাদের যে অবদান তাদের আত্মাহুতির কারণেই এই মহান স্বাধীনতা আমরা পেয়েছি জাতির জনকের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি তো আমরা আপনারা জানেন যে এই স্বাধীন দেশে মধ্যে আমরা দেখেছি যে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে এক সময়ে এখন মাননীয় প্রধানমন্ত্রীর যে জিরো টলারেন্সের নীতি সেই নীতি অবলম্বন করে আমরা উনি আমাদের জনবল বৃদ্ধি করেছেন ইকুইপমেন্ট দিয়েছেন সক্ষমতা বৃদ্ধি করেছেন আমাদেরকে ট্রেনিং ইকুইপমেন্ট লজিস্টিক দেওয়া হয়েছে এবং আমি আপনারা দেখেছেন দেশের জঙ্গিবাদ সন্ত্রাসবাদকে বাংলাদেশ পুলিশের সকল সদস্যরা আপনাদের আপাবর্জন জনসাধারণের সাথে নিয়ে এদেশের জনপ্রতিনিধি প্রশাসন সবাই মিলে আপনাদের সহযোগিতায় এই এদেশের জঙ্গিবাদ সন্ত্রাসবাদ নিয়ন্ত্রণে এসেছে এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশ পুলিশের প্রতিটি সদস্য এদেশের মানুষের যে কোনো ইভেন্ট যে কোনো বড় ধরনের অনুষ্ঠান সকল কিছুতে তারা নিজেরা দায়িত্ব পালন করছে চিত্তে এবং আপনারা দেখেছেন যে ঈদ হোক পূজা হোক যে কোনো ছুটিতে যখন সাধারণ মানুষেরা এদেশের সম্মানিত নাগরিকবৃন্দ যখন নিজের যার যার গন্তব্যে যান তাদের রাস্তার নিরাপত্তা বাংলাদেশ পুলিশ সাহসিকতার সাথে প্রদান করছে এবং তাদের গন্তব্যে পৌঁছা এবং যেখানে যাচ্ছেন সেখানকার নিরাপত্তা প্রদান করে তারা বা এই পুলিশ সদস্যরা নিজের ছুটিকে দেশের সম্মানিত নাগরিকদের জন্য যাদের বেতনে যাদের টাকায় তাদের বেতন হয় তার তাদের জন্য এই তারা এই নিজের ছুটিকে বিসর্জন দিয়ে দায়িত্ব পালন করছে নিজের সন্তানেরাও তার পরিবারের সদস্যরা উন্মুখ হয়ে থাকে সবাই ছুটিতে আসছে আশা করে যে বাংলাদেশ পুলিশের যে আমাদের যে সদস্যরা আছে তারাও বাড়িতে যাবে কিন্তু তারা ওই সময় সরকারি দায়িত্বে এদেশের সম্মানিত নাগরিকদের নিরাপত্তা প্রদানের জন্য নিজের ছুটিকে বিসর্জন দিয়ে এদের তারা আগ্রহ করে গর্বের সাথে এ দায়িত্ব পালন করে এবং সন্তানেরও গর্বিত হয় তাদের পরিবারের সদস্যরা গর্বিত হয় যে দেশের মানুষকে নিরাপত্তা দেওয়ার মতো এরকম একটি উত্তম কাজ করার জন্য সে ছুটিতে আসতে পারেনি এজন্য তারাও গর্বিত হয় এই জন্য আমরা এবং তাদের কাছ থেকে সম্মানিত নাগরিকরা আপনারা যা দ্বারা আমাদের এটাকে ফলো করে প্রচার করেন আমার এটাও আমাদের সদস্যদেরকে উৎসাহিত করে উজ্জীবিত করে অনুপ্রাণিত করে তাদের দায়িত্ব যথাযথভাবে পালনের জন্য আসলে আমি নিজে ব্যক্তিগতভাবে বৃহত্তর সিলেটের সন্তান সেই হিসাবে আমি আমার খুবই ভালো লাগছে যে মৌলভীবাজার আসতে পেরেছি এখানকার আলো বাতাস আমরা ছোটোবেলা থেকেই উপভোগ করেছি এই জন্য এই এলাকার সন্তান হিসেবে এখানে আসতে পেরে নিজের কাছেই একটু ভালো লাগে স্বস্তি পাই স্বাচ্ছন্দ্য অনুভব করি